নমস্কার, ডিজিটাল বাংলার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সঙ্গে রয়েছি আমি পায়েল। চোখ রাখছি এই মুহূর্তের খবরে। corona আবহে হচ্ছে এবছর কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা। বৃহস্পতিবার এক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে জেলা প্রশাসন। তবে বড় করে না হলেও ছোট করে বসবে এই মেলা। তবে তা বসবে রাসমেলা ময়দানে নয়, কোচবিহার শহরে কোচবিহার ক্লাব এবং কোচবিহার টাউন হাই স্কুলের মাঠে বসবে এই মেলা, জানিয়েছে জেলা প্রশাসন। কম সংখ্যক ব্যবসায়ীদের নিয়ে হচ্ছে এই মেলা, যেখানে কিছু সরকারি স্টল এবং খাবারের দোকান থাকবে। 15 দিন ধরে চলবে এই মেলা। সকাল 11টা থেকে রাত 9:30 পর্যন্ত এই মেলা খোলা থাকবে। এই বিষয়ে জেলাশাসক পবন কাদিয়ান জানিয়েছেন, রাসমেলা নিয়ে আজ এক বৈঠক হয়েছে। corona আবহে কিছু স্বাস্থ্যবিধি আমাদের মানতেই হচ্ছে। তবে আমরা এবার দুটো জায়গায় ছোট করে কিছু স্টল বসাচ্ছি, যেখানে ছোট করে মেলা আকারেই মেলা চলবে। corona আবহের মধ্যেই এবছর কোচবিহারের যে ঐতিহ্যবাহী রাসমেলা, যেই রাসমেলাকে কেন্দ্র করে প্রত্যেক কোচবিহারবাসীর সারা বছরের এক অপেক্ষা থাকে, কিন্তু এই corona আবহের মধ্যে সকলের মনেই যে প্রশ্ন ছিল যে এবার রাসমেলা হচ্ছে কিনা, যেহেতু এক মহামারীর মধ্যে দিয়ে আমরা সকলেই চলছি এবং সেই মহামারীর মধ্যে যেখানে সমস্ত কিছুই নমনম করে সারা হচ্ছে, সেই মতোই কোচবিহারের এই ঐতিহ্যবাহী রাসমেলা corona আবহের মধ্যেই সেই রাসমেলা হচ্ছে এবং আজ এক বৈঠকে এই সিদ্ধান্তই গ্রহণ করেছে জেলা প্রশাসন। তবে বড় করে না হলেও ছোট করে বসবে এই মেলা। তবে তা রাসমেলা ময়দানে নয়, কোচবিহার ক্লাব এবং কোচবিহার টাউন হাই স্কুলের মাঠে বসবে এই মেলা। কম সংখ্যক ব্যবসায়ী নিয়ে এই মেলা চলবে। সেখানে থাকবে কিছু সরকারি স্টল এবং খাবারের দোকান। অন্যান্য বারের মতো 15 দিন ধরে এই মেলা চলবে এবং কিন্তু সেই মেলার এক সময়সীমা ধার্য করা হয়েছে। সকাল 11টা থেকেই রাত 9:30 পর্যন্ত এই মেলা খোলা থাকবে। এই বিষয়ে জেলাশাসক পবন কাদিয়ান জানিয়েছেন, রাসমেলা নিয়ে আজ এক বৈঠক হয় এবং corona আবহের মধ্যে কিছু স্বাস্থ্যবিধি আমাদের মানতেই হচ্ছে। তবে আমরা এবার দুটো জায়গায় ছোট করে কিছু স্টল বসাচ্ছি, যেখানে ছোট করে মেলা আকারেই মেলা চলবে।
এই বিষয়ে পুর প্রশাসক ভূষণ সিং জানিয়েছেন, corona আবহে কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা এবার আমরা করতে পারছি না। তবে আজ এক বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কোচবিহার ক্লাবে 50টির মতো দোকান থাকবে এবং টাউন হাই স্কুলের মাঠে থাকবে 100টির মতো দোকান। এই দুই জায়গায় বিভিন্ন সরকারি স্টল এবং কিছু খাবারের দোকান বসিয়ে দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য ছোট করে দু জায়গায় এবার মেলা বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে পৌরসভা এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে। আজ বৈঠকে এমনই সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। তবে এটাকে রাসমেলা না বলে শুধু মেলা বললেই মনে হয় ভালো, এমনটাই কিন্তু বলেছেন পৌর প্রশাসক ভূষণ সিং। জেলা প্রশাসন এর আগেও জানিয়েছিল এবার corona পরিস্থিতির কারণে রাসমেলা বাতিল করা হয়েছে। তবে মদনমোহন মন্দির চত্বরে নিয়ম মেনে পুজো যজ্ঞাদি করে রাসচক্র ঘোরানোর যে অনুষ্ঠান তা হবে এবং প্রত্যেকবারের মতনই এবারও 15 দিন রাসচক্র ঘোরাতে পারবেন ভক্তরা। পাশাপাশি মন্দির প্রাঙ্গণে কীর্তন এবং গীতা পাঠের অনুষ্ঠানও হবে। করোনার কারণে সোশ্যাল ডিস্টেন্স মেনে মাস্ক এবং স্যানিটাইজেশন করে যারা পুণ্যার্থী রয়েছেন তারা মদনমোহন মন্দিরে ভেতরে ঢুকতে দেওয়া হবে। তবে যেন মন্দিরে ভিড় না জমে সেদিকেও নজর দেবে জেলা পুলিশ প্রশাসন। তবে আজ বৈঠকে সিদ্ধান্ত না হয় ছোট করে শহরের দুই জায়গায় এই মেলা বসানো হবে। আপনাদের আরও একবার জানিয়ে রাখছি, corona আবহের মধ্যেই এবছর কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা হচ্ছে। আজ এক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে জেলা প্রশাসন। তবে বড় আকারে না হলেও ছোট করেই এই মেলা বসবে। তবে তা রাসমেলা ময়দানে নয়, কোচবিহার ক্লাব এবং কোচবিহার টাউন হাই স্কুলের মাঠে এই দুই জায়গাতেই ছোট করে এই মেলা বসবে। বৈঠকের শেষে কি জানিয়েছে জেলাশাসক পবন কাদিয়ান শুনব।
কোচবিহারের যে প্রতি বছর আমরা রাসমেলা করি, রাস উৎসব এবং মেলা, ওটা নিয়েই রিভিউ মিটিং ছিল। আমাদের এবছর রাস উৎসবে অনেক স্বাস্থ্যবিধি করোনার জন্য মানতে হচ্ছে, আর অনেক ডিপার্টমেন্টে যেগুলো অ্যাক্টিভিটিস থাকে ওগুলো সব রিভিউ করা হলো। আমরা এখন যে বড় মেলা গ্রাউন্ডে মেলা যেটা করতাম সেটা করতে পারছি না। এটা চেয়ারম্যান সাহেব এত বড় করে উদ্যোগ নেওয়া কঠিন আছে, কেননা corona পরিস্থিতি আছে। তো আমরা দুটো জায়গায় ছোট করে কিছু স্টলস বসাচ্ছি যেখানে মেলা আকারে মেলা চলবে। ওখানে বেশিরভাগ কিছু কমার্শিয়াল স্টলস হবে, গভর্নমেন্ট স্টলস হবে, সেভাবেই হবে।
স্যার, কোন জায়গাগুলোতে সেই স্টলগুলো হবে ঠিক করলেন, কোন জায়গাতে হবে?
আমরা সেটা চেয়ারম্যান সাহেব বলবেন আপনাকে এটাও, কেননা মেলা মিউনিসিপ্যালিটির দায়িত্ব থাকে, তো আমি এটা ওনার উপরেই ছেড়েছি। আমি জানি সব কিছু, কিন্তু আমি ওনাকে, উনি এটা নির্ধারণ করেছেন, ওনাকেই বলতে বলবো। আমরা আশা রাখছি কি আমাদের কোচবিহারের এত পুরনো রাজার আমলের প্রথা, 208 বছর থেকে আমাদের যে রাসমেলা হয়ে আসছে, সেটা এবছরও আমরা ভালোভাবে করতে পারবো স্বাস্থ্যবিধি মেনে। Thank you.
কি জানিয়েছে বৈঠকের শেষে? এবং এই বৈঠকের শেষে ভূষণ সিং জানিয়েছেন, corona আবহে কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা এবার তারা করতে পারছেন না। তবে আজ এক বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে, কোচবিহার ক্লাবে থাকবে 50টির মতো দোকান এবং কোচবিহার টাউন হাই স্কুলের মাঠে থাকবে 100টির মতো দোকান। দুই জায়গায় বিভিন্ন সরকারি স্টল এবং কিছু খাবারের দোকান বসিয়ে এবার দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য ছোট করে দুই জায়গায় মেলা বসানোর উদ্যোগ নিয়েছে। এবং এই মেলাকে কোনোভাবেই রাসমেলা তারা বলবেন না, এই মেলা শুধুই মেলা। যেই মেলাকে কেন্দ্র করে প্রত্যেক কোচবিহারবাসীর বিভিন্ন আবেগ, বিভিন্ন স্মৃতি জড়িয়ে রয়েছে এবং এই মেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষ যারা বাইরে রয়েছেন তারাও আসেন এবং এই ঐতিহ্যবাহী মেলাতেই বিভিন্ন জায়গার যারা ব্যবসায়ী রয়েছেন, যারা দোকানদার রয়েছেন তারা আসেন এবং সবকিছু মিলে এক মিলন ক্ষেত্র হয়ে ওঠে কোচবিহারের এই ঐতিহ্যবাহী মেলা। ছোট বড় সকলের আনন্দ আবেগ জড়িয়ে রয়েছে এই মেলাকে কেন্দ্র করে এবং বিভিন্ন জায়গার বিভিন্ন জিনিসের পসরা নিয়ে যারা ব্যবসায়ী রয়েছেন তারা বছরের এই সময়টিতেই তাকিয়ে থাকেন কোচবিহার রাসমেলার দিকে। এবং তার সঙ্গে এই মেলাকে কেন্দ্র করে যে সাংস্কৃতিক অনুষ্ঠান করে কোচবিহার পৌরসভা, তার থেকেও এবার কোচবিহারবাসী সেই মেলা যে অনুষ্ঠান রয়েছে তা উপভোগ করতে পারবেন না। এবং সবকিছু শেষে আগামী বছরের সবকিছুর অপেক্ষায় আমরা সকলেই থাকব এবং এই বিষয়ে আমরা কথা বলবো আমাদের কোচবিহার পুর প্রশাসক ভূষণ সিং মহাশয়ের সাথে। এই মুহূর্তে উনি আমাদের সঙ্গে রয়েছেন। ভূষণবাবু, আপনাকে ডিজিটাল বাংলায় স্বাগত।
স্বাগত, ধন্যবাদ জানাই ডিজিটাল বাংলাকে, ডিজিটাল বাংলার সবাইকে আমরা পৌরসভার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই।
যে বিষয়টি জানতে চাইছি, কোচবিহারবাসীর কাছে যেই মেলাকে কেন্দ্র করে আনন্দ আবেগ সবটাই জড়িয়ে রয়েছে এই রাসমেলাকে কেন্দ্র করে, এবং আজকের যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে এই corona আবহের মধ্যেই ছোট করে এই মেলা হচ্ছে, তো এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন এবং জানিয়েছেন, যেটা যে বার্তা পাঠিয়েছেন সেটাতে বলছে সরকারি মেলা সমস্তটাই করা যাবে।
হুম
তো আমি অনেক আগেই রাসমেলা করবো না বলে ডিক্লেয়ার করেছিলাম, কেন আমাদের এই ট্রেডিশনে মেলা coochbehar মানুষের রক্তের সাথে জড়িয়ে আছে, coochbihar মানুষের উদ্বেগ এবং coochbihar মানুষের সাথে এই মেলা একদম আজকে কয়েকশো বছর ধরে এই মেলার একটা আমাদের আবেগ থাকে।
হুম
সেখানে আমাদের সারা পশ্চিমবঙ্গ তথা আমাদের বাংলাদেশ থেকে, ভুটান থেকে এবং নানান জায়গা থেকে আমাদের পসরা সাজিয়ে 3 থেকে 3,500 দোকান নিয়ে বসেন। তার সাথে আমাদের এন্টারটেন, সার্কাস, নাগরদোলা, এন্টারটেনমেন্টের সমস্ত ব্যবস্থা থাকে। কিন্তু আজকে কিছু করার নেই।
হুম
2013-তে একবার আমাদের এই রাসমেলা বন্ধ হয়েছিল কলেরার জন্য ক দিয়ে, আর 2020-তে আবার আমাদের ওই মেলাটা বন্ধ করছে আমরা ক দিয়ে corona জন্য। তো দুটোই কয়ের ব্যাপার এসে দাঁড়িয়ে গেছে এবং corona আর কলেরা।
হুম
তো এটা বন্ধ করার উদ্যোগ হচ্ছে আমাদের সমস্ত পৃথিবী এই করোনার সাথে আজকে লড়ছে এবং করোনার থেকে বাঁচারও চেষ্টা করছে। রাজ্যের নির্দেশ আছে, ভারতবর্ষের টোটাল নির্দেশ আছে যে করোনার আবহে একত্রিত হওয়া যাবে না, জোট বন্ধ হওয়া যাবে না, বা কোনো স্যানিটাইজ মাস্ক, এইভাবে অবস্থার মধ্যে রাসমেলা কোনো মতেই করা সম্ভব না। সমস্ত পৌরসভার ঘাড়ে দায় চাপবে যদি হাজার হাজার লোক যদি corona আবদ্ধ হয়, সেটা তাহলে আমাদের পক্ষে ক্ষতিকর, মানুষের পক্ষে। আমরা পৌরসভা মানুষের সাথে কাজ করি, তার জন্য এবার আমরা রাসমেলাটাকে আমরা করবো না বলে সিদ্ধান্ত নিয়েছি।
হুম
উপরন্তু কিন্তু আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী একটা নির্দেশ দিয়েছেন যে সরকারি মেলা আপাতত করা যাবে।
আচ্ছা।
সেই সরকারি মেলার করার সুবাদে আমরা দুটো জায়গায়, একটা coochbehar ক্লাব আর একটা টাউন হাই স্কুলের মাঠে আমরা এই 125-30টা দোকান আমরা বসাচ্ছি, সেলফ হেল্প গোষ্ঠী, তারপরে আমাদের যেটা নাকি আমাদের হস্ত কারিগর শিল্প যারা নিয়ে হাতের যে করা শিল্প যেগুলো আছে সেগুলোকে নিয়ে কিছু ফুড আইটেম নিয়ে আমরা ছোটখাটো ভাবে দুটো জায়গায় আমরা দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি, দইয়ের স্বাদ ঘোলে মেটাচ্ছি।
হুম হুম হুম
তো সেই হিসাবে দুটো জায়গায় আমরা পয়েন্ট করেছি যে মেলারা হবে না, কিন্তু মেলার একটা আনুষ্ঠানিক হিসাবে আমরা এই দুটো মেলা দু জায়গায় আমরা করেছি। তাতে আজকে প্রশাসনিক মিটিং হয়েছিল, ডিএম ছিলেন, এসপি ছিলেন, সব আধিকারিক ছিলেন, সিএমআইএস থেকে নিয়ে, এসডিও থেকে নিয়ে, ডিএম থেকে নিয়ে, ইলেকট্রিসিটি বোর্ড থেকে নিয়ে, ফায়ার ব্রিগেড থেকে নিয়ে যারা আছেন আমাদের মেলার সাথে যারা জড়িত থাকে, সিভিল ডিফেন্স থেকে নিয়ে সবাই জড়িত ছিলেন। তাদের ডিএম সহমত করছেন, প্রশাসন সহমত করছেন এবং পৌরসভা আমরা আবেদন করেছিলাম যে এই দুটো জায়গায় করা যেতে পারে, কেননা বাউন্ডারি ওয়াল এবং গেট থাকা দরকার, যে একটা সীমিত মেলার সময়ের মধ্যে মেলাটাকে বন্ধ করে দেওয়া যাবে, সবাই যাতে বেরিয়ে যেতে পারে।
হুম
সেটা আমরা বেলা 12টা থেকে 9:30 পর্যন্ত মেলাটাকে আমরা চালাবো এবং মাইকিং করে আমরা তার মধ্যে বের করে দেবো। তার মধ্যে আমরা দেখছি যে কোনো কুপন সিস্টেম করা যায় নাকি 5 টাকা করে, তাতে মেলা পয় পরিষ্কার থেকে নিয়ে শিল্প মেলার এন্ট্রি, সেটাতে এন্ট্রিটাও একটা চাপ হবে যে না 5 টাকা দিয়ে অনেকেই আসবে না মেলাতে। কিন্তু আমরা এই রাসমেলার পরিবর্তে সরকারি ঘোষণায় আমরা এই শিল্প মেলা দুটো করতে যাচ্ছি coochbihar মানুষের সাথে।
হুম
এটাই আনন্দ আমাদের কাছে যে এইটুকু। ওর মধ্যে আমাদের কিছু টাউন হাই স্কুলে আমরা একটা ডায়াস থাকবে, তাতে আমাদের লোকগীতি, ভাওয়াইয়া এবং যারা যারা আবৃত্তি করবেন, হ্যাঁ নৃত্য করবেন, সেরকম কিছু প্রোগ্রাম আমরা রাখবো তার সাথে।
হুম হুম আচ্ছা ভূষণবাবু, ছোট করে হলেও কিন্তু সেখানে যেহেতু মেলা হচ্ছে, একটা ভিড় হওয়ার কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো এই ভিড়টাকে কিছুটা কমানোর জন্য কোনো ব্যবস্থা কি না হবে?
হ্যাঁ, প্রশাসন একটা চিন্তা ভাবনা করেছে, আমরা একটা গ্রুপ ওয়াইজে ছাড়বো, গ্রুপ ওয়াইজে ঢুকাবো, এরকম একটা চিন্তা ভাবনা করা হচ্ছে।
হুম
তো সেখানে আমাদের একটা হয়তো 200 জনকে ছাড়া হলো ভিতরে, তাদের থেকে হয়তো 30-40 জন বেরিয়ে গেলো, আবার 30 জন ঢুকলো, আবার কিছু বেরিয়ে গেলো, আবার ঢুকলো।
আচ্ছা। হুম
এরকম একটা চিন্তাধারা নিয়ে যতটুক হয় মানুষকে বাঁচতে, নিজেকে বাঁচতে যতটুকু সম্ভব আমরা সব প্রিকশন প্রশাসন এবং আমরা পৌরসভা নেব।
হুম
সাথে আমাদের যারা মানুষ, আমাদের ভলান্টিয়ার থাকবেন, তারাও সেগুলো ডিস্টেন্স ম্যানেজ করার জন্য চেষ্টা করবে, স্যানিটেশন করা হবে, পরিষ্কার করা হবে, সব দিকে আমরা সুরক্ষাটা যাতে বজায় থাকে সেই চেষ্টা আমরা করবো।
যারা এই মুহূর্তে দর্শক রয়েছেন, যারা আপনার কথা শুনছেন বা যারা দেখছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে যে খুব দুঃখিত আমরা যে এইবার রাসমেলাটা করতে পারলো না, কিন্তু এটা আমাদের নিরুপায়, আমরা নিরুপায় মানুষের আজকে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, এখানে প্রায় 200-300 কোটি টাকার আমাদের এখানে সেল হয়। আজকে সারা ভারতবর্ষ থেকে, বাংলাদেশ থেকে নিয়ে, ভুটান থেকে নিয়ে, নানা আসাম থেকে নিয়ে সমস্ত মানুষ মুখিয়ে থাকে এই মেলাটার মধ্যে পসরা সাজিয়ে কিছু আয় কামায় এবং মানুষের 15 দিন এই মদনমোহন মেলা একটা সুন্দর একটা আনন্দ নিয়ে তারা প্রবেশ করে এবং ব্যবসা বাণিজ্য করে। তার থেকে ওরা নিরাশ হচ্ছে। আমি খুব দুঃখিত যে আমিও একজন ব্যবসায়ী হিসাবে, এই আমার হোটেল আছে, এই আমাদের মেলার সময় হোটেলে পূর্ণাঙ্গ হোটেল একদম চলতে থাকে, খাবার দাবার থেকে সেখানে হোটেলটার আমাদের 10% ভিড় হবে না এবার।
হুম
তো এই জন্য মানুষকে বাঁচতে গেলে মানুষকে ঘরে ঢুকতে থাকতে হচ্ছে। তো সেই জন্য মানুষের কাছে আমার বিনীত আবেদন, কেউ যাতে মন খারাপ না করে, দিন আবার ঘুরবে, দিন আবার যাবে।
হুম
এবার coochbihar আমাদের দুর্গাপূজার মধ্যে দেখিয়ে দিচ্ছে কত সুন্দরভাবে সিস্টেম করে পূজা করা যায়, মণ্ডপ ফাঁকা রাখা যায়, মানুষরা সেইভাবে ভিড় ভাড়াকা করেনি।
একদম। হুম
এবার মানুষ বুঝবে, মানুষ তো মানুষ হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান জীব, আর বুদ্ধিমান জীব নিজের ভালোটাই চাবে, মানুষের অপর মানে নিজে দুঃখিত হবে, অপরের দুঃখটা ভাগ করবে, নিজের দুঃখটাকে শেয়ার করে অপরের কাঁধে চাপাবে, সেটা নিশ্চয়ই চাবে না।
হুম হুম একদম
এই জন্য আমি মনে করি সকল মানুষই সন্তুষ্ট থাকবেন।
একদম।
আমি তা সত্ত্বেও সকল মানুষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি অ্যাজ এ পৌরপতি। এটা হচ্ছে রাজ্যের নির্দেশ এবং মানুষটাই চাবে না। আমি যদি ওইভাবে ভিড় করি তাহলে হয়তো পৌরসভার মধ্যে কোনো ঘেরাও করে দেবো আমি, এইভাবে করে আপনারা এইভাবে মানুষকে ভিড় করে রাসমেলা করছেন আর এখানে শত শত মানুষ মারা যাবে, এটা কিন্তু আপনাদের রিস্ক নেওয়া উচিত হয়নি।
হুম।
এই জন্য মানুষরা জানে, মানুষদের কাছেই আমি আগে থেকে অনেক আগে থেকেই জানিয়েছি, সেভাবে আমরা সাড়াও পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভূষণবাবু আমাদের এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম আমাদের পুর প্রশাসক ভূষণ সিং মহাশয়ের সঙ্গে এবং তিনি কিন্তু অনেকটাই দুঃখ প্রকাশ করেছেন এবার যেহেতু রাসমেলা অন্যান্য বারের মতো রাসমেলা হচ্ছে না। তিনি জানিয়েছেন যে এবার কিন্তু দুধের স্বাদ ঘোলে মিটিয়েই এবারের এই রাসমেলা হচ্ছে। এবং আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এবারে যে রাসমেলা হচ্ছে সেই রাসমেলা ময়দানে হচ্ছে না, coochbihar ক্লাবের যে মাঠ রয়েছে এবং coochbihar টাউন হাই স্কুলের যে মাঠ রয়েছে সেই দুই মাঠে ছোট করে এবারের এই মেলা হচ্ছে। এবং এই corona আবহের মধ্যেও বিভিন্ন স্বাস্থ্যবিধি মেনেই এবারের এই মেলার আয়োজন করেছে জেলা পৌরসভা, জেলা প্রশাসন এবং coochbihar পৌরসভা। আজ এক বৈঠকে এমনই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এবং আপনাদের আরও একবার জানিয়ে রাখছি যে বিভিন্ন সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছে যে এবার corona পরিস্থিতির কারণে যে রাসমেলা বাতিল করা হয়েছিল, এবার মদনমোহন মন্দির চত্বরে নিয়ম মেনে যে পুজো হয়ে থাকে, পুজো যজ্ঞাদি সবটাই হবে এবং রাসচক্র ঘোরানোর যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানও হবে এবং প্রত্যেক বছরের মতনই 15 দিন ধরে এই রাসচক্র ঘোরাতে পারবেন ভক্তরা। পাশাপাশি মন্দির প্রাঙ্গণে কীর্তন এবং গীতা পাঠের যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান হবে। এই corona আবহের মধ্যে সোশ্যাল ডিস্টেন্সকে মান্যতা দিয়ে মাস্ক এবং স্যানিটাইজেশন করে যারা পুণ্যার্থী রয়েছেন তারা মন্দিরে প্রবেশ করবেন, তবে যেন মন্দিরে ভিড় না জমে সেদিকেও নজর দেবে পুলিশ প্রশাসন। এই আজকের এই বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হচ্ছে দুটো জায়গায় ছোট করে এবারের corona আবহের মধ্যে কোচবিহারের যে ঐতিহ্যবাহী রাসমেলা রয়েছে সেই রাসমেলা সম্পূর্ণ হচ্ছে। এখনকার মতো এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় এবং ডিজিটাল বাংলার ফেসবুক পেজে।